মনের কথাগুলো বলবো, যদি মনের কোনো মানুষ না পাই তাহলে কি করে বলবো? যদি নিজের সঙ্গে মনের কথাগুলো বলি কেমন হয়? আমার তো বেশ ভালোই লাগে, কার কেমন লাগে জানি না। তাই আমি একটি কবিতা লিখেছি, মনের কথা। বল না রে মন, মনে মনে নিজের সাথে সকল মনের কথা বল না রে মন, মনে মনে নিজের সাথে সকল মনের কথা কে করেছে মানা? মনের মাঝে ঈশ্বর আছে, মনের মাঝে অন্তর আছে, অন্তরেতে ঈশ্বর আছে, বুঝবে কথা সে জনা। বল না রে মন, মনে মনে সকল মনের কথা কে করেছে মানা? ও বুঝেছি, বান্ধবীকে বলে বুঝি সকল কষ্ট ঘুচাতে চাস। বলিস না, বলিস না, সুখের কথা বললে সবার হিংসা বেড়ে যাবে, দুঃখের কথায় অবহেলা, দুঃখ বেড়ে যাবে। বলিস না মন, বলিস না। হাঁসফাঁস লাগছে, দম বন্ধ হয়ে আসছে। ওই দেখ, ওই খোলা আকাশ, ওই মুক্ত আকাশে কি সুন্দর পূর্ণিমার চাঁদ উঠেছে, স্নিগ্ধ আলো। দেখতে দেখতে মন ভরে যাবে, সময় কেটে যাবে, মন ভরে যাবে, সময় কেটে যাবে। ওই তো কালো মেঘ, ওখানেও বিভ্রান্ত ঘটাতে চায়। এই পূর্ণিমার সুন্দর পূর্ণ চাঁদটাকে মেঘে ঢেকে কালো করতে চায়, কিন্তু সেটা তো আর হচ্ছে না। ওর যে ধৈর্যের ক্ষমতাই নাই। ছুটোছুটি করে করে ভেসে ভেসে বৃষ্টি হয়ে নিম্নে পতিত হলো। তাই ওই দেখ, পাখনা মেলে পাখিরা উড়ছে মুক্ত আকাশে ডানা মেলে, কে করেছে মানা? নিজের অন্তর আকাশে মন দেখ না ওরে, কে করেছে মানা? যা না ওরে জানা, মনের ওই মুক্ত আকাশে কে করেছে মানা? ডানা মেলে যা না ওরে যা না। মনের কথাগুলো মন নিজের সঙ্গে বল না রে মন, বল না, কে করেছে মানা, কে করেছে মানা?